চল। এ ভাই, আপনাকে বলছি, এখানে আজিজ সাহেবের বাসা কোথায়?
আমার আব্বুর নামও তাজিদ সাহেব।
ও, তাহলে তো আমরা তোমাদের বাসায় যাচ্ছি পাত্রী দেখতে।
পাত্রী দেখতে যাবেন? পাত্রী তো আপনার সামনেই আছে।
এই, তোমার কি হাত নাই নাকি? কি ব্যাপার, আশ্চর্য ব্যাপার, তোমার বাবা তো আগে বলে নাই যে মেয়ের হাত নাই। তাছাড়া আমরা কিভাবে ওই যে হাত নাই ও মেয়ে কিভাবে সংসার করবে, বাসার কাজ করতে পারবে না? বাবা, তোমার বাবা আসলে আমাদের সাথে সিট করছে। এই মেয়ে দিয়ে কখনো বিয়ে আমার ভাইকে দেবো না, আর সংসার হবে না। এই শোনো তো, শোনো শোনো।
যাই হোক শোনো, এদেরকে এভাবে অপমান করা ঠিক হবে না।
এই বাসা বাড়ির কাজ কি করবে? সংসার কি মুখের কথা নাকি? হ্যাঁ, বউকে তো সব করতে হবে, রান্না বান্না হাবি যাবি সব কিছু। ওর হাতে নেই, ও কিভাবে সংসার করবে? পাগল হয়েছো নাকি?
আচ্ছা বাদ দাও তো।
এই তুমি চলো তো, চলো। ওর বাবা একটা চিট, আগে তো বলা উচিত ছিল না, কিচ্ছু আমাদেরকে বলেনি। আসো তুমি।
ভাই রাগ করো না, আসলে ওর ছোট ভাইকে অনেক বেশি ভালোবাসে তো, এর জন্য অনেক কিছু বলে ফেলছে। আসি। হ্যাঁ।
ভাই, আমি তোকে কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছিলাম না যে বাবা কি ওদের কাছে বলছে কিনা যে আমার যে একটা হাত নাই? তুই কি বলছিলি? যে বাড়িতে চলো জানতে পারবা। শোন, যাদের হাত পা থাকে না, যারা পঙ্গু থাকে, তাদের কষ্টটা কেউ বুঝে না। আচ্ছা বলতো, আমি কি আমার হাতটাকে আমি নিজে ইচ্ছা করে মানে কেটে ফেলছি এরকম কিছু? আচ্ছা যাই হোক, শোন, তুই বাড়ি যা, আমি আর বাড়িতে যাব না, আমি আবার ঢাকায় চলে যাব।
আপু তুমি চলে গেলে বাবাকে আমি কি বলবো বাড়িতে গিয়ে?
তোর বাড়িতে গিয়ে কিচ্ছু বলতে হবে না, আব্বুকে যা বলার আমি ফোনে বলে দিব, যা। কি রে ভাই, তুই মন খারাপ করে আছিস কেন?
তুমি আগে বলবা না বাস স্ট্যান্ড, তাহলে তো দুই ঘন্টা পরে আসতাম। আসে বসে আছি বাস স্ট্যান্ড।
আরে বোনের প্রতি একটা টান আছে না, না তো তুই পরেই আসতি। বোনের প্রতি টান দেখি তো তুই দুই ঘন্টা আগে এসে বসে আছিস। আচ্ছা ভাই, তোর একটা কথা জিজ্ঞেস করি, আব্বা যে বললো যে আমার জন্য ছেলে দেখছে, ছেলে বলছে কি যে আমার যে একটা হাত নাই? কি রে চুপ করে আছিস কেন?
আপু পাত্রপক্ষকে কিছু বলছে কিনা সেটা তো আমি জানি না, বাড়ি গেলে জানতে পারবা। আপু পাত্রপক্ষ আসার টাইমে তোমার আসার টাইম তো একই হয়ে গেল। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আচ্ছা আচ্ছা চল।